শৈশবে কাকা জ্যাঠাদের সঙ্গে শুরু এই মহিলার ক্যারাম খেলা, আজ তিনি দৃষ্টান্ত জাতীয় স্তরের ক্যারাম খেলোয়াড়, সঙ্গে লোকসঙ্গীততো আছেই। শৈশবে যখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা চলছে তখন থেকেই পড়ার ফাঁকে চলতো তার ক্যারাম খেলার নেশা। কাকা জ্যাঠা বা বয়স্কদের সঙ্গে চলতো তার ক্যারাম অনুশীলন। আজ যখন পঞ্চান্ন বছরে পৌঁছেছেন তখন তিনি ক্যারামে কিন্তু একজন জাতীয় স্তরে পৌঁছে গিয়েছেন। শুধু তাই নয়, ক্যারামে বাংলার মহিলার দলে তিনি একজন টিম ম্যানেজার। এলআইসির জলপাইগুড়ি ডিভিশনে কুড়ি বছর চ্যাম্পিয়নের ট্রফি তার ঘরেই আসছে। ক্যারামে প্রচুর পুরস্কার তার। সারাদিন চাকরির পর যখন বাড়ি ফিরে ক্লান্তি অনুভব করেন তখন ক্যারামের ঘুঁটিগুলোকে স্ট্রাইক করে তার মন চাঙ্গা হয়ে যায়। এর বাইরে লোকগানের চর্চা তো আছেই। সামনেই দশভুজা মা দুর্গা আসছে। দেবী দুর্গার দশ হাতে দশ রকম অস্ত্র, যা দিয়ে দেবী অশুভ নেতিবাচক শক্তির প্রতীক মহিষাসুরকে বধ করেন। তেমনভাবে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার হেমন্ত মুখোপাধ্যায় সরণি নিবাসী গৃহবধূ সুপ্রিয়া সেন মজুমদার তার কাজে যেন এক অন্যরকম দশভুজা। প্রথমত রোজগার, সংসার সামলানোর কাজ তো রয়েছে, তারপর চাকরি। তিনি এলআইসির একজন পদস্থ আধিকারিক পদে রয়েছেন। পড়াশুনোয় অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। আর ক্যারাম খেলায় তো তার সুনাম ভারত জুড়ে। এর সঙ্গে বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী সাতারুদ্দিন আহমেদের তত্ত্বাবধানে লোকসঙ্গীতে তালিম নিচ্ছেন। আবার সময় পেলে মানবিক ও সামাজিক কাজেও নিজেকে যুক্ত রাখছেন। শিলিগুড়ি ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশনে তিনি একজন সহসভাপতি। বিখ্যাত ক্যারাম খেলোয়াড় দুর্জয় ঘোষ তার ক্যারাম খেলার প্রশিক্ষক। তাছাড়া শিলিগুড়ি জেলা ক্যারাম অ্যাসোসিয়েশনের সভাপতি সিদ্ধার্থ শঙ্কর বিশ্বাস, সম্পাদক সঞ্জীব ঘোষ সকলেই তাকে সহযোগিতা করেছেন এগিয়ে যাওয়ার জন্য। সুপ্রিয়া দেবী বলেন, ক্যারাম একটি গুরুত্বপূর্ণ খেলা। ক্যারাম খেললে শুধু মনে আনন্দই হয় না, মনোসংযোগ বৃদ্ধি পায়, যা পড়াশোনার জন্য বেশ জরুরি। ক্যারাম অনুশীলনও করা যায় একা একাই। স্কুলে স্কুলে ছেলে মেয়েদের মোবাইলের নেশা এবং সময় নষ্ট করে দুষ্টু বুদ্ধি ঠেকাতে তারা ক্যারাম খেলাকে হাতিয়ার করতে চাইছেন। স্কুল ছাত্রছাত্রীদের তারা ক্যারাম খেলায় টেনে আনছেন। স্কুলে স্কুলে গিয়ে তারা ক্যারামকে জনপ্রিয় করে তোলার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয়া দেবীর স্বামী এলআইসির পদস্থ আধিকারিক সুদীপ কুমার সেনও সুপ্রিয়া দেবীকে উৎসাহিত করেছেন ক্যারাম খেলার জন্য। সুপ্রিয়া দেবী বলেন, বিভিন্ন ক্লাবও এখন এগিয়ে আসছে ক্যারামকে জনপ্রিয় করতে। গেটবাজার ইউথ ক্লাবে এখন নিয়ম করে নিষ্ঠার সঙ্গে ক্যারাম অনুশীলন করানো হচ্ছে ছেলে মেয়েদের। সব মিলিয়ে ক্যারাম লোকগান নিয়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে চলেছেন এই প্রতিভাময়ী মহিলা। তার বক্তব্য, সবাই নেতিবাচক ভাবনা ছেড়ে ক্যারাম, সঙ্গীত এসব নিয়ে মেতে থাকলে মনে কুচিন্তা আসবে না, অন্যের ক্ষতি করা বা অশান্তি করার ভাবনাই আসবে না। ক্যারামের মতো খেলার নেশার সঙ্গে সঙ্গীত বা সৃজনশীলতার নেশা তৈরি করতে পারলে শরীর মনকে উন্নত করার পাশাপাশি সমাজকেও উন্নত ইতিবাচক রুচিবোধের দিকে এগিয়ে দেওয়া যায় বলে বিশ্বাস করেন সুপ্রিয়া দেবী। এছাড়াও এখন ভালো ক্যারাম খেলতে পারলে চাকরি ক্ষেত্রে সুবিধা আসছে। ক্যারামে ভালো পারফরমেন্স দেখাতে পারলে অনেক দপ্তর আজকাল চাকরি দিচ্ছে। চলুন শারদীয়া দুর্গোৎসবের আগে সুপ্রিয়া দেবী কি বলছেন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
রাই জাগো গো জাগো শ্যামের মন, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল আমি ফুল গাছটি লাগাইছিলাম ঘোলা মাটি দিয়া রে, সে ফুল ফুটিয়া রইল। আমার নাম সুপ্রিয়া সেন মজুমদার, দেশবন্ধুপাড়া শিলিগুড়িতে হেমন্ত মুখোপাধ্যায় রোডে আমার বাড়ি। আমার হাজবেন্ডের নাম সুদীপ কুমার সেন, মেয়ে রীতাক্ষী সেন।
ও, কি করেন আপনি?
আমি এলআইসিতে চাকরি করি, অফিসিয়াল আর কি।
আচ্ছা, তো তার পাশাপাশি এলআইসি চাকরি করেন, সেটা আপনার চাকরি জীবন, পেশা জীবন। আর তারপর অবসর সময়?
অবসর সময়ে আমি বিশেষ করে এখন বর্তমানে ক্যারাম খেলি আর গান বাজনাও করি সাত্তারুদ্দিন স্যারের ইয়েতে, উনার উনি আমার গুরু। আর ক্যারাম খেলা আমি দুর্জয় ঘোষ স্যারের ওখানে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট ক্যারাম অ্যাসোসিয়েশনের থেকে। গান এবং ক্যারাম, যেমন ধরুন গান করলে বা ক্যারাম খেললে মনোসংযোগ তো শুধু বাড়ে না, মনের একটা আনন্দ পাওয়া যায়, তাতে অনেক শরীর সুস্থ থাকে। আমি এটা খুব আমি নিজে উপকার পেয়েছি। এক সময় আমার খুবই মানে এই প্রেশার বেড়ে গেল, এই হলো সেই হলো এরকম হতো, কিন্তু এইসবের সাথে যখন আমি বেশি করে যুক্ত হয়েছি বা এই যে গানের ওখানে যাই, আমার ওখানে বান্ধবীরা রয়েছে, এই সাতারুদ্দিন স্যারের ওখানে রাখি, আশা অনেকেই রয়েছে, ওদের সাথেও একটা বন্ধুত্ব, একটা পরিবারের মতন সময় দিলে খুব ভাল লাগে। খুব মানে তাদের গান আমি না গেলেও যদি ওখানে গিয়ে বসে থাকি তাই আমার ভালো লাগে, শুনতেই ভালো লাগে।
দুর্গাপুজো মা আসছে, আমাদের উৎসব শুরু হতে যাচ্ছে বাংলার, তারপরে শ্যামা পুজো, মায়ের পুজো হবে।
হ্যাঁ,
তো এই সময় আপনি মানে কি বলবেন, এই যে দুর্গা মা আসছে, দশভুজা, দশ হাতে তার অস্ত্র, মেয়েরা পারে, মানে মেয়ে, আপনি এদিকে সংসার সামলাচ্ছেন, আপনি ক্যারাম খেলছেন, আপনি গান করছেন, আপনি অফিসে চাকরি করছেন, এই যে দশভুজা, এবং আপনি এই যে এতগুলো জিনিস সামলাচ্ছেন, আপনার ছেলে মেয়ে নিশ্চয়ই আছে?
হুম। আমার মেয়ে, একটা মেয়ে, ও বিটেক করে কেআইটি থেকে বিটেক করে এখন হায়দ্রাবাদে এইচএসবিসি তে সিনিয়র।
তাহলে ওই যে মেয়েকে বড় করেছেন, স্বামী আছে, সাংসারিক একটা শাশুড়ি মা, সাংসারিক দায় দায়িত্ব, অর্থাৎ দশভুজা যে আমরা বলি, সেই জায়গা থেকে আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি মাও আছেন। <laughs>
দেবী দুর্গা আসছেন।
আমার মনে হয় যে আমাদের মধ্যে ক্ষমতা রয়েছে, সেটাকে কিছুটা বই প্রকাশ করা, সেটা নিজের একটা চেষ্টা থাকা, পরিবারের লোকজনের সাথ পাওয়া, পরিবারের লোকজন আমাকে যথেষ্ট রকম হেল্প করে, কখনো বাধা দেন না।
যেমন
আমার স্বামী সবসময়, আমার সুদীপ কুমার সেন আমার হাজবেন্ড, এই যে খেলতে যাই বা গান করতে যাই, গিয়ে পৌঁছে দিয়ে আসা, যাতে আমি তাড়াতাড়ি, যেহেতু সময়ের অভাব, দিয়ে আসে নিয়ে আসে।
কি নাম স্বামী?
তারপরে আমি যখন বাইরে খেলতে যাই, সংসারে তো স্বাভাবিকভাবে একটা মানে একটু হলেও অসুবিধা হয়, কিন্তু তারা কিন্তু সেটা মেনে নেয়। আমার মেয়েও তাই, মেয়ে কোনো সময় এমনও হয় বাইরে থেকে হয়তো আসবে বাড়িতে, আমার খেলার ডেট পড়ে গেছে, বাইরে যেতে হবে, মা ঠিক আছে তুমি যাও, আমি ফ্লাইটের ডেট চেঞ্জ করে নিচ্ছি, এরকম করে কিন্তু আমাকে হেল্প করে। তারাও ভীষণ মানে আমার সাথে আছে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞ।
বাহ। আচ্ছা, এই যে সমাজে এই যে সাম্প্রতিক যে আরজিকরের ঘটনা ঘটলো, নারী নির্যাতন, একজন ডাক্তারের যে সর্বত্র আওয়াজ উঠেছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় আমরা নানান ভাবে দেখছি নারী নির্যাতনটা হচ্ছে।
হ্যাঁ, একদম। হুম।
আপনি কি বলবেন, কিভাবে এটা কমতে পারে? আপনার কি দৃষ্টিভঙ্গি কি বলছে?
আমি যেরকম মনে করুন, আমি সোশ্যাল কিছু কাজও করি। আমাদের এক মানে অফিসের মেয়েরা ফান্ড তুলে প্রতি বছর স্কুলে স্কুলে, অনেক বছর থেকে, প্রায় কুড়ি বছর থেকে সেটাও করে আসছি। প্রতি বছর আমাদের একটা সামাজিক অনুষ্ঠান হয়, যেমন বিধাননগর ব্লাইন্ড স্কুলে আমরা প্রতি বছর মানে কয়েকবার দিয়েছি এরকম চাল ডাল এই সমস্ত। তারপরে কয়েকটা স্কুলে আলমারি, ফ্যান, তারপরে স্কুলের বাচ্চাদের ব্যাগ ট্যাগ দেওয়া বা খাতাপত্র বইপত্র দেওয়া, আমাদের মেয়েদের মধ্যে টাকা তুলে এরকম প্রতি বছর এটা আমাদের একটা রেগুলার একটা অনুষ্ঠান, প্রতি বছর আমরা এই প্রোগ্রাম করে থাকি। এই যে এখানে টিকিয়াপাড়া মোড়ের স্কুলেও আমরা দিয়েছি।
না, কিভাবে কমতে পারে এই যে নারীর প্রতি যে নির্যাতনটা হচ্ছে,
নারীর প্রতি এটা সমাজে যেটা অবক্ষয় সেগুলোর থেকে উম মানে বেরিয়ে আসতে গেলে আমাদের ভালো কাজে লিপ্ত থাকতে হবে। যেরকম এই এই ধরনের মানে খেলাধুলা, গান বাজনা বা সমাজের যেগুলো অবক্ষয়ের দিকগুলো সেগুলো কমাতে হবে। এই এটাই আর কি আমার বার্তা, যে পরিবেশটাকে ভালো রাখতে হবে এবং আমাদের সবাইকে ভয় দূর করতে হবে যে একটা জায়গায় কিছু খারাপ কাজ, এই যে আজকে প্রতিবাদটা উঠে এসছে, এটা খুব দরকার ছিল, এটা ভীষণ রকম দরকার ছিল।
পরিবেশটা?
সবাই মিলে যদি আমরা একজোট না হয়ে বলি যে এটা জাস্টিস চাই, তাহলে কিন্তু মানে আরো চলতে থাকবে। আমাদের সবার ঘরেই ছেলে মেয়ে বউ সবাই রয়েছে। এই এই প্রতিবাদের পিছনে শুধু আমরা মেয়েরা নই, ছেলেরাও কিন্তু রয়েছে আমাদের সাথে। এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের, তারাও অনুভূত করে।
আপনার তো পড়াশোনার দিক থেকেও আপনার আহ, গুণগত উন্নত, গুণগত পড়াশোনা।
হ্যাঁ, সেটা আমি পড়াশোনা আমি মানে সায়েন্স হায়ার সেকেন্ডারিতে পড়েছি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে, তারপরে ইকোনমিক্স ম্যাথমেটিক্স নিয়ে গ্রাজুয়েশন, তারপরে ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি করেছি গুয়াহাটি ইউনিভার্সিটি থেকে,
বাহ, ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি।
মাস্টার ডিগ্রি করেছি।
তাহলে শিক্ষার দিক থেকেও পিছিয়ে গেলে চলবে না মেয়েদের।
হ্যাঁ অবশ্যই, মানে খেলাধুলার পাশে পাশে শিক্ষা তো চাই। শিক্ষাটা তো মানে মানুষকে চেতনাবোধ তৈরি করে, শিক্ষাটাও খুব দরকার।
আমরা মায়ের পুজো করব, দেবী মা, দুর্গা মা, তারপর শ্যামা মা। বাস্তবে মায়েদেরকে যদি আমরা মানে শ্রদ্ধা না করি তাহলে এই পুজোর কি কোনো সার্থকতা আছে?
একদম একদম, মেয়েদের সম্মান, মেয়েদের এম্পাওয়ারমেন্ট সবসময় দরকার। একটা পরিবারে মা বা তার বাড়ির স্ত্রী যেই হোক, তারাই হচ্ছে পরিবারের পরিবারকে সঠিকভাবে গড়তে পারে, একটা পরিবারকে উন্নতি করতে পারে। মায়েরা বা বোনেরা বা যারাই আছে তারা কিন্তু মানে পরিবারকে সঠিকভাবে চালাতেই সাহায্য করে। তারা কখনো চায় না যে পরিবারটা নষ্ট হোক বা কিছু। এটাই আমার মনে হয়, এটাই করা উচিত। উম পরিবারের মেয়েরা যদি ভালো থাকে, সমাজের মেয়েরা যদি ভালো থাকে, আজকে যদি আমি স্বাধীনভাবে বেরোতে না পারি, আমি যদি কাজ করতে না পারি, প্রত্যেকটা পরিবারই কিন্তু পিছিয়ে পড়বে। প্রত্যেকটা পরিবারই আজকে দুজন মিলে কাজ করলে যেটা হবে, সে যদি বাইরে গিয়ে যদি তার সিকিউরিটি না থাকে তাহলে সবসময় একটা চিন্তা।
খাওয়াটা
আজকে ছোট বাচ্চা যারা, তারাও কিন্তু মায়েদের জন্য চিন্তা করছে যে মা বাইরে গিয়েছে এখনো ফিরলো না কেন, চিন্তা হচ্ছে। এই চিন্তাগুলো তারও মনে মধ্যে স্ট্রেস তৈরি করছে। তো এইগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আর আজকে নতুন প্রজন্ম যখন আমরা মানে দেখতে পাবো যে তারা একটু শান্তিতে রয়েছে, তারাও ভালো রয়েছে, তখন আমরাও কিন্তু বয়সকালে একটু মানে শান্তিতে থাকতে পারবো। এই তো।
সবশেষে কি বলবেন?
সবশেষে বলবো যে
মানে এই যে খেলাধুলা, তারপরে গান বাজনা, বা যে কোনো ছবি আঁকা, এই ক্রিয়েটিভ কাজ, কি বলবেন?
হ্যাঁ, এ সৃজনশীল এগুলো তো যাদের মধ্যে রয়েছে তাদের আমি নমস্কার করি।
ক্রিয়েটিভ, সৃজনশীল।
যারা বড় বড় জায়গায় পৌঁছেছে তাদের, তারা আমাদের নমস্য ব্যক্তি। আর যারা এগুলো ছড়িয়ে দিচ্ছেন বা মানে সবার মধ্যে যারা যারা ছড়িয়ে দিচ্ছেন তারা হচ্ছে আমার সমাজের হচ্ছে অগ্রগণ্য লোক, যারা এইগুলোর জন্য প্রচারের জন্য কাজ করছে নিঃস্বার্থভাবে। অনেকেই রয়েছেন, অনেক শিল্পী রয়েছেন যারা বিনে পয়সায় তাদের শেখান অনেক দুস্থ বাচ্চাদের বা গরিবদের, বা চেষ্টা করছেন। এই এইগুলো প্রফেশনে তো সেরকম কোনো লাভ হয় না বা কিছু হয় না, কিন্তু তারা কিন্তু এইগুলো নিয়ে পড়ে রয়েছেন যে সমাজটাকে আমার ভালো রাখতে হবে, সমাজটাকে তৈরি করতে হবে। এই যে চিন্তাধারা, টাকার পিছনে না দৌড়ে তারা যে করে যাচ্ছেন, তারা সত্যি নমস্য ব্যক্তি। এটাই আমার মনে হয়। সাত্তারুদ্দিন স্যার আমার গুরুদেব, আমার দুর্জয় ঘোষ স্যার আমার কোচ, এনাদের কাছে যা আমি শিখতে পেরেছি উনি ওনাদের আমি সবসময় শ্রদ্ধা করি, প্রণাম করি।
আচ্ছা, আর ক্যারাম অ্যাসোসিয়েশনেরও তো আপনি একটা পোস্ট হোল্ড করছেন।
হ্যাঁ, carrom district carrom association, Siliguri district carrom association আমাদের রয়েছে এই তারকেশ্বর রোডেই দুর্জয় স্যারের বাড়িতে। ওখানে আমাদের মাঝে মধ্যে মিটিং হয় আমাদের, ওখানে আমি Vice president.
আপনি কি পোস্ট? ও, ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ, সঞ্জীব দা আমাদের সেক্রেটারি, আর সিদ্ধার্থ শঙ্কর বিশ্বাস আমাদের প্রেসিডেন্ট।
তার মানে আপনি ন্যাশনাল লেভেলে খেলেছেন ক্যারাম, জাতীয় স্তরে।
হ্যাঁ, আমি স্টেটের আম্পায়ারও পাশ করেছি ক্যারামে, আম্পায়ারিংও করি।
ও, এবং স্টেট লেভেলকে বাংলাকে রিপ্রেজেন্ট করেন বাইরে অ্যাজ এ অ্যাজ এ কি manager?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, Team manager, West Bengal টিমের মহিলা টিমের টিম ম্যানেজার।
মহিলাদের।
আমি তিনবার না চারবার এরকম করলাম আর কি।
অসাধারণ, অসাধারণ, খুব ভালো থাকবেন এবং প্রণাম আপনাকে, বারবার প্রণাম।
আপনাদের আমার প্রণাম, মানে আপনারা যে এসছেন আমার সঙ্গে সাক্ষাৎকার করতে, আমি ধন্য। মানুষের কাছে এই মানে প্রচারটা দিতে পারলে খুব ভালো লাগে যে হ্যাঁ, খেলাধুলা, গান বাজনা এগুলো নিয়ে থাকো বা ভালো ভালোভাবে করো, এই প্রচারটা দিতে পারলে আমরা খুব খুশি হই। আপনাদেরও আমার প্রণাম।
Thank you, thank you, thank you very much.